পুলিশ ফাঁড়িতে ঢুকে দাদাগিরি, আবার কোথাও আমরা দেখছি সেখানে পুলিশের গায়ে হাত তুলছেন উপপ্রধান। ধূপগুড়িতে পুলিশ ফাঁড়িতে ঢুকে দাদাগিরিতে গ্রেফতার একাধিক, অন্যদিকে ফরাক্কায় পুলিশের গায়ে হাত দেওয়াতে গ্রেফতার উপপ্রধান।
পুলিশের গায়ে হাত, এই অভিযোগে গ্রেফতার পঞ্চায়েতের উপপ্রধান। শনিবার সকাল মুর্শিদাবাদের নিউ ফারাক্কার ১২ নম্বর জাতীয় সড়ক দিয়ে যাচ্ছিল পাট বোঝাই একটি গাড়ি। জাতীয় সড়ক দিয়ে যাওয়ার অনুমতি নেই বলে গাড়ি থামান কর্তব্যরত এএসআই। এরপরে গাড়ি চালক ফোন করেন পাট ব্যবসায়ী তারিকুল শেখকে। তৃণমূল পরিচালিত বেওয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তারিকুল। অভিযোগ, ঘটনাস্থলে পৌঁছে কর্তব্যরত এএসআই এর গায়ে হাত তোলেন তিনি।
উনি এসে উল্টো পাল্টা এসেই আমার উপরে চড়াও হলো, আমার কাছ থেকে চাবি কেড়ে নিয়ে কলার ধরে এখানে কেটেও গেছে, একটু গালাগালও করেছে। এখন ওনাকে থানায় নিয়ে যাওয়া।
আমি এসে বললাম যে আমার ভ্যানটা কেন আটকানো হলো, মানে আমার ড্রাইভারকে গালিগালাজ করে, তো আপনি এইভাবে গালিগালাজ করতে পারেন না, এই কথাটাই বলেছি আমি। আর চাবিটা আমার গাড়ি কেড়ে নিয়ে এলো। আমি চাবিটা চেয়েছি পুলিশের অফিসের কাছে, চাবিটা আমাকে দিল না, আর আমি হাত তুলে নিও।
পুলিশকে ঘিরে বচসা, আঙুল উঁচিয়ে দাদাগিরি। এই ছবি ধূপগুড়ির ডাউকিমারি পুলিশ ফাঁড়ির। শুক্রবার রাতে জমি সংক্রান্ত বিবাদ নিয়ে কথা বলতে পুলিশ ফাঁড়িতে যান স্থানীয় কয়েকজন। এরপরই পুলিশের সঙ্গে বাকবিতণ্ডা, তারপরই দাদাগিরির অভিযোগ।
কি জমি সংক্রান্ত নিয়ে কেচাল, থানায় খুবই উত্তেজিত, কাউকে মানতেছে না এখানকার ওসি, হ্যাঁ কনস্টেবল, থানা ভেঙে দিবে, অমুক দিবে, হ্যাঁ এটা নিয়ে খুবই একটা উত্তেজিত হয়েছিল। কি ওদের পারিবারিক জমি সংক্রান্ত ব্যাপার নিয়ে একটা খুবই উত্তেজিত হয়, সেটাকে আমিও বাধা দিলাম, ওদেরকে আপাতত dhupguri থানায় নিয়ে যায়।
কর্তব্যরত যে পুলিশ অফিসার আছে লস্করবাবু, ওনার কাছে জানতে চায় যে আমরা তো কিছু জানি না, ইনকোয়ারিও হলো না, এই নোটিশটা কেন আসলো? তাতে ওই যে পুলিশ অফিসার আছে, রাগারাগিতে পুলিশ অফিসার মানে ভিতর মানে ঘুষি উঠেছে। এবার ঘুষি ওঠার পর তাতে আবার ক্ষিপ্ত হয়ে গেছে আমাদের কাকুরা। তারপর এবার ফুটেজ শো করছে, দেখলাম যে ভিতরের যে পুলিশ অফিসার যে ঘুষিটা ওঠাইছে, এই ফুটেজটা কিন্তু দেয় নেই। আমাদের কাকু, আমাদের কাকাতো ভাই এদেরকে গ্রেপ্তার করে।
মুর্শিদাবাদ থেকে প্রণব বন্দ্যোপাধ্যায় ও dhupguri থেকে রকি চৌধুরী, News 18 Bangla.